আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা খিচুড়ি, যা খেতে ছিল অসাধারণ। আজকে সিদ্ধ চাল দিয়ে বা ভাতের চাল দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি করে দেখাচ্ছি হাতে মাখিয়ে। সুস্বাদু এই খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ। বাসায় যদি পোলা চাল না থাকে আপনারা চাইলে এভাবে সিদ্ধ চাল দিয়ে মজাদার এই ভুনা খিচুড়িটা করতে পারেন। এখানে আমি নিয়েছি হলো পাঁচশো গ্রাম নিয়েছি সিদ্ধ চাল আর আড়াইশো গ্রাম নিয়েছি এখানে মশার ডাল। চালটাকে ধুয়ে চাল আর ডাল মশার একসাথে ভিজিয়ে আধা ঘন্টা রেখে তারপর ধুয়ে নিয়েছি। এখানে গরম মশলা এক ফালি দারুচিনি, দুটো তেজপাতা, একটু জয়ত্রী আর দিয়েছি একটা বড় এলাচ, পাঁচ ছটি সবুজ এলাচ, পাঁচ ছটি লবঙ্গ দিয়ে এখন দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচানো, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রত্যেকটা জিনিস ভালো করে এখন মেখে নিচ্ছি। হঠাৎ করে বাসায় যদি খিচুড়ি খেতে মন চায় আপনারা চাইলে এভাবে কিন্তু খিচুড়িটা রান্না করতে পারেন সিদ্ধ চাল বা ভাতের চাল দিয়ে। ভাতের চালটা তো বিশেষ করে চিকনই থাকে, এটা অনেকটা দেখা যায় পলা চালের মতো। চালটা ভিজিয়ে যদি আপনারা আধা ঘন্টা রেখে দেন এতে করে খিচুড়িটা অনেক সুন্দর হয়। এখন ভালো করে মেখে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছিল সরিষার তেল। আপনারা এখানে যে কোনো তেলে দিতে পারেন। দিয়ে চুলায় আমি অলরেডি বসিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে একটু ভেজে নেব। তো আমি আলাদা মশলা করে না দিয়ে এভাবে করে ভেজে নিচ্ছি, এতে করে খুবই চমৎকার একটা ফ্লেভার আসে। খিচুড়ি অনেকভাবেই রান্না করা যায়, হাতে মাখিয়ে খিচুড়িটা রান্না করে খেলে অনেক সুস্বাদু হয়। তো আমি এখানে কিন্তু চালটাকে ভেজে নিচ্ছি, শুধু একটু তেল দিয়ে। চালটা ভাজতে ভাজতে কিন্তু দলা পাকিয়ে আসছে আর খুব সুন্দর ফ্লেভার অলরেডি বের হতে শুরু করেছে। এখন আমি এগুলোকে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন, আমার গরম পানি করা ছিল। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি, যেহেতু সিদ্ধ চাল একটু সময় লাগবে সেই পরিমাণে পানিটা দিয়ে দিয়েছি। তা আপনারা যদি নরম খেতে চান পানিটার পরিমাণ আরেকটু বাড়িয়ে দেবেন। তো আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা কম ছিল, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে আট দশ মিনিট পর আবার একটু নেড়ে দিচ্ছি। পানিটা আস্তে আস্তে শুকিয়ে আসছে, চালটা ডালটা আস্তে আস্তে ফেটে আসছে। শীতের দিনে এরকম লোভনীয় গরম গরম ধোয়া উঠানো খিচুড়ি কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আমি নেড়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, আবারও একটু উল্টিয়ে নেড়ে দিচ্ছি। এতে করে চালটা পারফেক্টলি সিদ্ধ হয়। চাল এবং ডালটা আপনারা সব রকমের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করতে পারেন। আমার বাসায় এক রকমের ছিল, সেজন্য আমি মশার ডালটা অ্যাড করেছি। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবার দিয়ে দিচ্ছি পাঁচ ছটি কাঁচামরিচ। এটা যা সুন্দর একটা ফ্লেভার আসবে, এটা কোনো ঝাল বের হবে না। যেহেতু আমি অলরেডি গুঁড়ামরিচ দিয়েছি, এখন আমি গুঁড়ামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
তা আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢেকে দিয়ে প্রায় দশ মিনিট পরে আবার চলে এসেছি। তা আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে এপার উপর করে তারপর এগুলোকে দিচ্ছি। এতে করে কিন্তু উপর নিচ পারফেক্টলি চালটা এবং ডালটা সেদ্ধ হবে। এভাবে উল্টে পাল্টে না দিলে সিদ্ধ হবে না। আমি এখানে একটা মশলা দিচ্ছি, এতে করে খিচুড়ি ফ্লেভারটা দারুণ আসে। আমি এখানে একটু এখানে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এলাচ এবং এখানে একটু জিরা মিক্স করে টেলে তারপর গুঁড়া করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঘি। খিচুড়ি যদি আপনার ঘি পছন্দ করেন ওঠানোর আগে দিয়ে ঘিটা দেবেন, এতে করে এটার ফ্লেভারটা এত চমৎকার আসে। আর এই মশলাটার গুঁড়া দেবেন, এতে করে মশলাটার গুঁড়াটা কিন্তু খিচুড়ির মধ্যে চমৎকার যায়। একটু এলাচের গুঁড়া, জিরা গুঁড়া টেলে যদি আপনারা মিক্স করে দেন তখন কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার আসে। আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি প্রায় দশ মিনিটের পর। এই যে দেখুন উল্টে পাল্টে দেখাচ্ছি, আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে। এত সুন্দর ফ্লেভার বের হচ্ছে। আসলে ধনে পাতা দিতে একেবারেই ভুলে গিয়েছি। তারপর উল্টে পাল্টে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। এটা যেহেতু এখন ঠান্ডা, এখনও ঝরঝরে দেখা যাচ্ছে না। এটা যখন একটু ঠান্ডা হবে তখন একেবারেই ঝরঝরে দেখা যাবে। এই ভুনা খিচুড়িটা খেতে এত মজা কি আর বলবো, অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এটা এমনি গরম গরম খেতে কিন্তু অসাধারণ। তবে আজকের এই লোভনীয় ভুনা খিচুড়িটা আমি সার্ভ করবো আমার ছাদ বাগানের বেগুন দিয়ে। তো আমি এখানে সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। ছাদ বাগান থেকে বেগুন পেড়ে এনে ভেজে, সাথে থাকবে দুই রকমের ভর্তা। তো এখানে বেগুন ভাজা দিয়েছি আর দুই রকমের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা এবং ধনিয়া পাতা দিয়ে শুটকির ভর্তা। অনেক মজা হয়েছিল, আপনারাও ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।